মাসা আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো চান্দিনী সিল্ক শাড়ি আপনার একদম বিগ অফার প্রাইস দিব শাড়িগুলো একদম বারো হাত প্লাস শাড়ি আর কালার গ্যারান্টি আছে আপনার আর শাড়িগুলো দেখেন মাস প্রত্যেকটি শাড়ি থেকে আসলে টারশার্ট লাগানো হবে আর একদম অফার প্রাইস দিব মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন তার আগে আমি শাড়িগুলো বোনা দিচ্ছি এগুলো আপনার হাফ সিল্ক আপনার চান্দিনী সিল্কের মধ্যে একদম পিওর আইটেম কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট চৌষট্টি জেলে হোম ডেলিভারি পাবেন অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বার যোগযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে ঢাকায় আশি টাকার চার্জ ঢাকা বেড়ে দেড়শো টাকার চার্জ অবশ্যই আমাদের ভিডিওটা শুন শুনতে লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন মাসাল্লাহ এই কার্ডটা দেখেন এটা আপনার টপেটো সিল্কের উপর করা আপনার এটা প্রাইস থাকবে মাত্র ছশো টাকা আপনার এটা প্রাইস ছশো টাকা এটা ব্লাউজ পিস হবে এটা একটাই কালার আপনার এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসে আমাদের শপে মাসাল্লাহ এটা প্রাইস পাঁচশো টাকা পড়বে আপনার ওয়াও অনেক সুন্দর সুন্দর কালেকশান আমাদের শপে ওয়াও আরও সুন্দর সুন্দর কালেকশন মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসে আমাদের শপে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে আপনার ওয়াও এটা আচল হবে আর পুরো বডি এটা হবে প্রাইস সেম থাকবে আপনারা চাইলে অপারেশনের জন্য বিশ পিস তিরিশ পিস একশো পিস চাইলে দেওয়া যাবে আমাদের কোয়ান্টিটি চলে আসে আর সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন দেখেন আমাদের শপে ইউজ শাড়ি জাপানিস যজা শাড়ি সব ধরনের শাড়ি আমাদের তারপরে পাঞ্জাবি আছে আপনার একশো আশি করে ঠিক আছে পাঞ্জাবি একশো আশি করে ইউজ কালেকশন কিন্তু আমাদের শপে আঁচল আর পুরো বডিটা হবে প্রাইস সেম থাকবে প্রাইস কত এটা মাত্র পাঁচশো টাকা আপনি বিভিন্ন পেজে দেখবেন এই সেম শাড়িগুলো তারা সেল করতেছে আসছে বারোশোতে পনেরোশো টাকা আর আমাদের প্রাইজে কত থাকবে মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন ঢাকা মার্গের উত্তর পাশে নয় মার্কের চারতলা চলে আসবেন কাউসার্গের উত্তর পাশে আমাদের রোডটা পড়ছে এলিভেন রোড তো সরাসরি আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ এটা আচল হবে আর এটা পুরো বডি আপনার দেখেন মাসাল মাল্টি কালার আপনার প্রজাপতি সেম প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় হাও এটা আচল হচ্ছে আর পুরো বড়ি দেখেন মাসাল একদম প্রিমিয়াম লুক কালেকশন আপনার বাটিক ডিজাইন আপনার এটা প্রাইস সেম থাকবে এটা আচলটা এটা হবে আর পুরো বডি এটা দেখেন মাসাল কালার কন্ট্রাস্ট গুলো দেখেন আপনারা চাইলে যে কোনো ইভেন্টের জন্য যত বিশ লাগে দেওয়া যাবে এটা আচল আর পুরো বডি এটা প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে এটা আচল হবে আর পুরো বডি দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলো চলে আসে আপনারা যদি চান যে না আপনারা এক থেকে পাঁচ পিস দশ পিস নেবেন তাহলে পাইকারি প্রাইস পাবেন ঠিক আছে তো সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার আছে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর শাড়ি গুলো মাসাল্লাহ মনটা ঝুড়ে যাচ্ছে শাড়ি দেখে এত সুন্দর সুন্দর মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন এই যে বডিতে দেখাচ্ছে দেখেন একদম মাসাল্লাহ ফার্স্ট ক্লাস কালেকশন আপনার আর এই শাড়িগুলো কিন্তু আপনি অন্যান্য পেজে পাবেন আপনার কমে পাবেন বা বেশিতে নিতে হবে কিন্তু আমাদের ফ্যাব্রিকের সাথে হান্ড্রেড পার্সেন্ট কোনো শাড়ির সাথে মিলবে না এই যে কাপড় দেখেন একদম অরিজিনাল কাপড় আপনার দেখেন পুরো অরিজিনাল মাসাল্লা আচ্ছা আচ্ছা প্রাইস কিন্তু শাড়িগুলো সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে আর এই প্রাইজে নিতে হলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন এবং চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন মাত্র পাঁচশো টাকায় শাড়ি পাচ্ছেন চাঁদের ছিল শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা এটা আচল হবে আর পুরো বডি এটা হবে প্রাইস সেম থাকবে এটা আচল হবে আর পুরো বডি দেখেন পাঁচশো টাকা পাচ্ছেন এটা আচল হবে আর পুরো বডি এটা মাসাল্লাহ দেখেন একদম প্রিমিয়াম কালেকশন প্রাইস সেম থাকবে এটা আচল হবে আর পুরো বডি দেখেন মাসাল্লাহ একদম প্রিমিয়াম লুক প্রাইস সেম থাকবে এটা আচল হবে আর পুরো বডিটা দেখেন মাসাল এত সুন্দর কালার এটা আচল হবে আর পুরো বডি এটা দেখেন এটা কিন্তু বাটিকের কিন্তু একটা কালার এটা চারটা কালার হয় এটা আচল হবে আর পুরো বডির এটা কিন্তু কুচি আছে আপনার কুচিটা দেখো ভাই এটা এরকমই কুচিটা আপনার প্রাইস সেম থাকবে এটা হচ্ছে কাশ ফুল আপনার কাশফুলের মধ্যে আপনার রেডের মধ্যে এটা আসল হবে আর পুরো বডি এটা প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে এটা আসল আর পুরো বডি এটা দেখেন সেঞ্চুরি পাতা এই শাড়িটা এত ভাইরাল না বললেই নয় আপনার শাড়িটার সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা ছেলে যে কোনো ইভেন্ট বা গ্রুপের জন্য শাড়িগুলো নিতে পারেন বেস্ট কালেকশন এটা আসল হবে আর পুরো বডি এটা হবে মাসাল্লাহ প্রাইস সেম থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা তো সরাসরি আমাদের শপে চলে আসবেন মাসা আল্লাহ পাঁচশো টাকার রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাইছি তো সরাসরি শপে চলে আসবেন আমাদের শপ নাম্বার হচ্ছে ছেষট্টি নুরানি মার্কেট চারতলা চলে আসবেন আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা আমাদের চ্যানেলের নাম হচ্ছে শাড়ি শপ মেলা তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ভরো রাখবেন তো এখানে দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া থাকবে এবং কি আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসবেন এখন কি আপনার অনলাইন থেকে নিল চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন